আসসালামু আলাইকুম বিজ্ঞ বন্ধুগণ, আপনাদেরকে এই শ্রাবণের বর্ষণ সিক্ত দুপুরে আন্তরিক শুভেচ্ছা। আমি গত কয়েক মাস ধরে একটা বিতর্ক লক্ষ্য করছি রাষ্ট্রের সর্বক্ষেত্রে, রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, সুশীল সমাজে, এবং আমি যত দেখছি তত মনে হচ্ছে যে মূর্খদের কোনো গ্রাম নেই, সব গ্রামেই মূর্খ থাকে। বাহাত্তরের যে সংবিধান আমাদের মুক্তিযুদ্ধের রক্তের অক্ষরে পাওয়া, আমি আগেও আমার একটা ফেসবুক লাইভে বলেছিলাম, সেই সংবিধান এসেছে অতীতের বিভিন্ন দেশের সংবিধান থেকে অবগাহন করে, তার সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের বাংলাদেশ সৃষ্টির লড়াই সংগ্রামকে ধারণ করে অনেকগুলো বিষয় আরও আপ টু ডেট হয়েছে। এমনকি আপনারা জানেন কিনা যে উনিশশো বাহাত্তরের মূল সংবিধানে জরুরি আইন জারির কোনো বিধান ছিল না, অর্থাৎ এক মুহূর্তের জন্য নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত করা যাবে না, রদ করা যাবে না। সেই সংবিধানকে উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুই প্রথম সংশোধনী করে জরুরি আইন জারির বিধান করলো। তারপরে তো চতুর্থ সংশোধনী করে বাকশাল কায়েম করে সংবিধানকে কুঠারাঘাত করলো, সংবিধানকে এক প্রকার হত্যা করলো, এবং সেই হত্যা প্রক্রিয়া এরপরে সব সরকারি কম বেশি করেছে। এবং পরিশেষে শেখ হাসিনা সেই সংবিধানে অতিরিক্ত বঙ্গবন্ধুর পিরিত দেখাতে গিয়ে বঙ্গবন্ধুকেই আজকে প্রশ্নের মধ্যে ফেলেছে। জাতির পিতার সংরক্ষণ বিল, সংরক্ষণের ধারাও চারের কয়, এগুলো বাদ দেওয়া যেতে পারে। সংবিধান এমন একটা জিনিস, it's an it's not a stagnant document, এইটা হচ্ছে ডাইনামিক ডকুমেন্ট, সময় সময় নানা প্রয়োজন হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অসংখ্যবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, ভারতের সংবিধানের একশো আঠারো উনিশ বার অ্যামেন্ডমেন্ট হয়েছে, কিন্তু আমাদের সংবিধানের অ্যামেন্ডমেন্টগুলো ম্যাক্সিমামই হয়েছে আপনার ক্ষমতাকে কুক্ষিগত করা, ক্ষমতাকে পাকাপোক্ত করা। সেজন্য আমরা নানা রকম সংবিধানের কিছু সংস্কার করতে পারি, অ্যামেন্ডমেন্ট করতে পারি। কিন্তু আমার খুব অবাক লাগে, আমি এতে কোনো ব্যথিত হই না, কারণ আমরা ছোট থেকেই এরকম অনেক মূর্খর মতো কথা আমাদের বহু লোকদের কাছ থেকে শুনতে এসেছি। আমাকে কেউ যদি বিনয়ের সঙ্গে দেখাতে পারেন, বিনয়ের সঙ্গে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, উনিশশো বাহাত্তরের মূল সংবিধানের একটি অনুচ্ছেদ দেখান যে অনুচ্ছেদে বঙ্গবন্ধুকে প্রশংসা করা হয়েছে, অথবা একটি অনুচ্ছেদ দেখান পুরা সংবিধানের, বাহাত্তরের মূল সংবিধান, I repeat, amended constitution না, উনিশশো বাহাত্তরের মূল সংবিধান, সেই সংবিধানের একটি অনুচ্ছেদ দেখান যেই অনুচ্ছেদের কারণে কোন সরকার স্বৈরাচার, স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট হতে পারে, একটিও নাই। যদি দেখিয়ে আমাকে কেউ ভুল ধরিয়ে দিতে পারেন, আমি চিরকৃতজ্ঞ থাকবো, আমারও জানার সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু দেখাতে হবে। আন্দাজে সংবিধান নিয়ে রেটরিক করা যাবে না। সংবিধান একটা জাতির অস্তিত্বের সঙ্গে জড়িত এবং সংবিধান বাহাত্তরের মূল সংবিধান অনুযায়ী যদি রাষ্ট্র চুয়ান্ন বছর পরিচালিত হতো, আজকে আমরা গণতান্ত্রিকভাবে বিকশিত হতাম, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হতো, রাষ্ট্র আজকে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ধারায় চলতো। আমি শেষ করি আমার ফেসবুক লাইভ। আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে আমরা তিনটা লক্ষ্য বলেছিল আমাদের পূর্বসূরীরা, যে বাংলাদেশ রাষ্ট্রের তিনটা লক্ষ্য হবে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। খেয়াল করুন, মানবিক অধিকারও না, মানবিক মর্যাদা, ইংরেজিতে বলে হিউম্যান ডিগনিটি। এই তিনটার কোনটা আপনারা বাদ দিতে চান, মেহরবানি করে আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।